আমাদের লোকাল সময় অনুযায়ী সবাইকে শুভ সকাল। তো সবার প্রথমে আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই, কারণ আপনারা ইতিমধ্যে খেয়াল করে থাকবেন যে এই চ্যানেলটা দশ হাজার সাবস্ক্রাইবারের মাইল ফলক অতিক্রম করছে। আমি মাত্রই অক্টোবরের বারো তারিখ এই চ্যানেলের যাত্রা শুরু করি। তো ওর এর পিছনে অনেক গল্প আছে, অনেক না বলা কথা আছে, অনেক না জানা তথ্য আছে। কিন্তু একটা কথা বলে যে শো মাস্ট গো অন। তো আপনি যখন পানিতে নামবেন তখন আসলে যাই ঘটুক না কেন আপনাকে সাঁতরাতে হবে নিজের জীবনটাকে, আপনাকে মোট কথা সাঁতরিয়ে সামনে চলে যেতে হবে, এটাই বাস্তবতা। তো আমিও চেষ্টা করছি, মাঝখানে অনেক ব্যস্ততার কারণে আসা হয় নাই, চ্যানেলের ভিউ বলেন রিচ বলেন অনেক কমে যায়। তারপরে আবার আমি নতুন উদ্যমে শুরু করি। তবে এই চ্যানেলটা ক্রিয়েশনের পিছনে তো অবশ্যই বাংলাদেশের সার্বভৌমত্ব বলেন, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বলেন, এগুলি প্রকাশ করা একটা অন্যতম উদ্দেশ্য। এবং আরও একটা অন্যতম উদ্দেশ্য হলো যে বাংলাদেশ awamileague, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনাদের প্রতি যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়টাকে প্রকাশ করাই আসলে আমার মূল কাজ। আমি এই অন্যায়টাই প্রকাশ করব, সাথে আসলে আমার অন্য কোনো কিছু ইচ্ছা নাই। আমি বলতে চাচ্ছি যে কোনো গুজব রটানো, কোনো অসত্য তথ্য দেয়া, এগুলোর উদ্দেশ্য আমার আসলে নাই। এই চ্যানেলটা ক্রিয়েশনে আর একটা উদ্দেশ্য আছে যেটা আমি এখনও রিচ করতে পারি নাই, সময়ের কারণে হয়েও উঠতেছে না। তো সেটা আমি আপনাদেরকে সময়ের প্রেক্ষিতে জানাবো। অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, সিকিউরিটি প্রবলেমের কারণে আমি আসলে সবার সাথে কথা বলতে এক প্রকার আগ্রহী না। তারপরেও আমি স্পেসিফিক দুজনের সাথে যোগাযোগ করতে চাচ্ছি। আমি সময় মতো আপনাদের সাথে যোগাযোগ করব। আপনারা ইমেল অ্যাড্রেসটা ইমেলটা পড়ে নেবেন। আমাকে আপনারা অবশ্যই ইমেল করতে পারেন, ডেসক্রিপশন বক্সেই ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে। আপনারা অবশ্যই আপনাদের যে কোনো প্রশ্ন ইমেলে জানাতে পারেন, যে কোনো তথ্য আমাকে জানাতে পারবেন। ভলিউমের ব্যাপারে কোনো একজন ভাই অভিযোগ করছেন, আসলে এটাই আমার নর্মাল ক্যাপাসিটি। আমি অন্য কোনো উপস্থাপকের মতো চিৎকার করে কথা বলতে পারবো না, আমার সেই স্টুডিও ফ্যাসিলিটিস নাই।
বা ইনস্ট্রুমেন্ট বলেন বা পরিবেশ বলেন, এর ভিতরে আমাকে আসলে করতে হয়। তো আমি খুবই দুঃখিত, এর থেকে উচ্চস্বরে কথা বলা আমার পক্ষে সম্ভব না। তো সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, শেয়ার করবেন। আপনারা টার্মনেল দেখেই বুঝতেছেন যে বাংলাদেশে কি ঘটতেছে। রীতিমতো প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে ইউনূস সরকারের কোনো বদনাম করা যাবে না, ইউনূস সরকারের নামে কোনো কথা বলা যাবে না। আমি একটু পিছন থেকে আসি। বাংলাদেশের সংবিধান আর আমি বর্তমানে যে দেশে বসবাস করি সেই দেশের সংবিধান যদি আপনারা মিলিয়ে দেখেন তাহলে মনে হবে হয় এই দেশ বাংলাদেশ থেকে সংবিধানটা নিয়ে তাদের ভাষাতে রূপান্তরিত করছে, অথবা বাংলাদেশ এই দেশের সংবিধানটা নিয়ে তাদের ভাষায় বঙ্গানুবাদ করছে। সমস্যাটা কোথায়? সমস্যা হলো আসলে কোনো না কোনো জায়গা থেকে তো আপনাকে ফলো করতে হবে। কোন একটা উন্নত দেশ তাদের সংবিধান তৈরি করছে, তো তৎকালীন সময়ে খুবই স্বাভাবিক তারা বিভিন্ন উন্নত দেশের পদ্ধতিগুলো ফলো করার চেষ্টা করছেন। সো সিমিলারিটিস থাকবেই, এটাই বাস্তবতা। এখন আসি বাংলাদেশের সংবিধান আর আমি যে দেশে বাস করি সেই দেশের দুইটা দেশের সংবিধান আপনি যদি দেখেন তো দুইটা দেশের সংবিধানে পরিষ্কার উল্লেখ করা আছে, সেটা হলো বাক স্বাধীনতা। এখন বাক স্বাধীনতা মানে হলো আমি যেন আমার মত প্রকাশ করতে পারি। তো মত প্রকাশ করা আর মুত প্রকাশ করা, এই দুইটার ভিতরে পার্থক্য কিন্তু আসলে মানুষকে বুঝতে হবে, ঠিক না? আমি যে দেশে বাস করি সে দেশে আমি আমার মত প্রকাশ করতে পারি, অর্থাৎ মুক্ত চিন্তা আমি প্রকাশ করতে পারি, আমি আমার মতকে সরাসরি প্রকাশ করতে পারি। যেমন ধরেন আমি এই ভিডিও কন্টেন্টটা বানাচ্ছি, কিন্তু সমস্যাটা কখন হবে? আমি যদি এই ভিডিওটার মাধ্যমে এই দেশের আইন লঙ্ঘন করি, এই দেশের সোসাইটিতে একটা কাওস সৃষ্টি করি, তাহলে আমি কিন্তু আইনের চোখে দোষী সাব্যস্ত হব। তো সেইটা হলো আসলে ওই কনস্টিটিউশনের আন্ডারের একটা আলাদা প্যারা বলা আছে যে তুমি তোমার মত প্রকাশ করতে পারবা, কিন্তু তুমি সমাজে কোনো বিশৃঙ্খলা হয় এ ধরনের কথা তুমি ছড়াতে পারবা না। এর ভিতরে অনেকগুলো পার্ট আছে। বাংলাদেশের সমস্যা যেটা হয়েছে যে আমরা একটা সংবিধান তৈরি করে রাখছি, তিপ্পান্ন বছরে আপনি দেখবেন না যে এই সংবিধান, এই সংবিধানের আন্ডারে যে বিভিন্ন ধারাগুলি আছে সেই ধারাগুলি সাধারণ মানুষ বুঝে।
বোঝার চেষ্টা করেন, সাধারণ মানুষ এই ধারাগুলি বুঝে, সাধারণ মানুষ বুঝে না, বুঝে হলো যত সব অসাধারণ মানুষ। যেমন কেউ যদি আইনি পেশায় থাকেন, কেউ যদি সংসদ সদস্য হন, তাহলে তারা বাধ্য হয়ে সেই লগুলি পড়েন, সেই ধারাগুলি তারা অনুসরণ করেন। কিন্তু যখন সাধারণ মানুষকে আপনি এই আইনটা না বুঝাতে পারবেন, যতক্ষণ সাধারণ মানুষ একদম আমজনতা যতক্ষণ এই আইনটা না বুঝবে, সংবিধানের এই ধারাটা না বুঝবে, সমস্যাটা সেখানেই সৃষ্টি হবে। তো এখানেই হলো যে বাক স্বাধীনতা এর সুযোগ নিয়ে মত প্রকাশ করতে যে মুত প্রকাশ করা। এখন আপনাকে বাক স্বাধীনতা দেওয়া হয়েছে, তার মানে এই না যে আপনি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে বিরূপ মন্তব্য করবেন, এটা কনস্টিটিউশনের সাথেই যায় না। সিমিলারলি আমি যে দেশে বসবাস করি, আমাকে বাক স্বাধীনতা দেওয়া হয়েছে, তার মানে এই না একটা স্পেসিফিক মানুষকে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে সে নিষিদ্ধ, কারোর বাবার সাধ্য নাই সেই মানুষকে রেসপেক্ট করে রাস্তাঘাটে কোনো ধরনের কোনো কিছু প্রকাশ করা। আপনি আপনি তাকে নিয়ে ব্যঙ্গ করতে পারবেন, কিন্তু তাকে শ্রদ্ধা করে আপনি কোনো কথা বলতে পারবেন না, এটি স্কুলেও শেখানো হচ্ছে। এখন আপনি বুঝেন, বাংলাদেশে আপনি স্বাধীনতা নিয়ে কথা বলতেছেন, আপনি বঙ্গবন্ধুর পরিবারকে নিয়ে কথা বলতেছেন, আপনি মুক্তিযুদ্ধকে অপমান করতেছেন, you can do everything, কারণ আপনি জানেন না যে বাক স্বাধীনতা আসলে কি জিনিস। একটা মানুষ তার ধর্ম নিয়ে মত প্রকাশ করতে পারে, সে ধর্ম নিয়ে মত প্রকাশ করতেই পারে, এটা তার রাইটস। তো সমস্যা হলো যে আমরা মূলত এই জিনিসটা জানি না, আমাদেরকে আসলে শেখানো হয়নি। এখন সমস্যার মূল যে বিষয়টা সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আপনাদের আবেগের পুরস্কার স্বরূপ এসে সে তার জায়গাটা দখল করে ফেলছে। সে বলতেছে যে তার বদনাম করা যাবে না, তার কাজের কোনো, তার কাজ নিয়ে কথা বলা যাবে না। এখন দেখেন, উনি যদি কনস্টিটিউশনের বলে সরকারের পদে বসে থাকেন, মানে পুরা বিষয়টা আসলে হেফাজত অবস্থা, ঠিক আছে, তাহলে উনি এই প্রেস রিলিজটা দিতেই পারেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে উনি বাক স্বাধীনতার সাথে তথ্য প্রযুক্তি আইন দুইটা মিলাই ফেলছেন, অথচ উনারই আইন উপদেষ্টা একটা সময় এই তথ্য প্রযুক্তি আইন তুলে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছিলেন, কিন্তু উনি যখন আইন উপদেষ্টা হলেন তখন কিন্তু আর এই তথ্য প্রযুক্তি আইনটা উনি তুললেন না? কারণ উনি খুব ভালো করেই জানতেন যে এইটা যদি উনি তুলে নেন তাহলে উনার সাড়ে সর্বনাশ হয়ে যাবে। আইনটা কিন্তু এখনও আছে, কিন্তু সেই আইনকেই এখন দেখেন, সেই আইনকেই উনি রেখে দিচ্ছেন। আবার উনি যখন আইন উপদেষ্টা ছিলেন না তখন উত্তরোত্তর এই আইনটার বিরুদ্ধে উনি মিথ্যাচার করছেন, পরিষ্কার অর্থে উনি তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘন করছেন। কিন্তু উনি আবার বলছেন এটা আমার বাক স্বাধীনতা। তাহলে যে মানুষগুলি আসলে এই সংবিধানকে শ্রদ্ধার সাথে সাধারণ মানুষের হাতে পৌঁছাই দেবে, সেই মানুষগুলি আসলে উত্তরোত্তর সংবিধানকে লঙ্ঘন করে, উত্তরোত্তর মিথ্যাচার করে, এবং এ কারণেই কিন্তু সমাজে আসলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যেটা আমি বলি নাই সেটাকে নিয়ে মিথ্যাচার করা এটা আইনত দণ্ডনীয়। এই কথাগুলি, এই জিনিসগুলি আসলে কেউ বুঝতে চায় না। এবং যথারীতি ডক্টর সাহেব যেটা করছেন সেটা হলো আইন করে উনি নিষেধ করে দিচ্ছেন যে উনার কাজ নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এখন আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই। উনি সরকার প্রধানে আসলেন, সরকারের প্রধান উপদেষ্টা হয়ে আসলেন এবং প্রথম কাজটা যেটা করলেন বা আসার আগেই যেটা করছেন সেটা হলো উনি ওনার কেসগুলো সব তুলে নিছেন, উনি আগে নিজেকে ক্লিন করছেন। এরপরে উনি বসার পরে ওনার প্রায় সাড়ে ছয়শো কোটি টাকা তৎকালীন সময়, এখন সেটা তিন চার গুণ হওয়ার কথা যদি আপনার টাকার ভ্যালু হিসাব করেন, উনি সেটা মওকুফ করে নিছেন। শুধু তাই না, উনি বলছেন দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত আমার প্রতিষ্ঠান করের আওতামুক্ত থাকে। এখন এটাকে যদি আমি লিটারালি আইন দিয়ে আমার মত প্রকাশ করতে চাই তাহলে কি আমি তথ্য প্রযুক্তি আইনে ফেসে যাব? তাহলে কি আমার বাক স্বাধীনতা থাকে?